পাবনায় সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন পাবনা ৪ আসনে বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব এবং পাবনা ৫ আসনে বিএনপি প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। মঙ্গলবার ৯ ডিসেম্বর সন্ধ্যায় আটঘরিয়া উপজেলার ঘাটপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আল্লাহর অশেষ রহমতে দুই প্রার্থী অল্পের জন্য প্রাণে রক্ষা পান। তবে তারা দুজনই গুরুতর আহত হয়ে বর্তমানে পাবনা সদর হাসপাতালে চিকিৎসাধীন। নির্বাচনী প্রচারণায় থাকা হাবিবুর রহমান হাবিবের ভাই বিপুল হোসেন গুডু জানান, একদন্ত ইউনিয়নে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে যোগ দিতে যাচ্ছিলেন দুই প্রার্থী। পথে তাদের বহনকারী প্রাইভেট কারটিকে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক সজোরে ধাক্কা দিলে গাড়িটি মুহূর্তে দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় শিমুল বিশ্বাস ও হাবিবুর রহমান হাবিব গুরুতর আহত হন। আরও গুরুতর আহত অবস্থায় রয়েছেন প্রাইভেট কারের ড্রাইভার ও শিমুল বিশ্বাসের পিএস এনামুল। দুর্ঘটনার পর সবাইকে দ্রুত উদ্ধার করে পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।